জয় গোপাল বন্ধুরা, নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও, দেখে নাও। এটা হচ্ছে একটা ধনেখালি, একদম পিওর ধনেখালি। ধনেখালিটা কি অপূর্ব যে দেখতে, তোমরা শুধু একবার দেখলে পাগল হয়ে যাবে। আর পুরো কাজটা দেখো, এই হচ্ছে পুরো কাজটা, পুরো লতা নিয়ে একটা কাজ দেওয়া হয়েছে। এইটা একদম ধনেখালি, পিওর হাতে বোনা ধনেখালি। এই সাইড ব্যাক সাইডটা দেখাও আর ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি। এই হচ্ছে তোমার ব্যাক সাইডটা, পুরো হাতে বোনা ধনেখালি। কালার অপশান, যারা একটু হাটকে পরতে পছন্দ করো, পুজোর সময় নতুন কিছু পরবে একদম অন্যদের থেকে এক্সক্লুসিভ, অথচ দেখতে সোবার লাগবে, তাদের জন্য এইগুলো। pasora সকলের কথা চিন্তা করে দুর্দান্ত দুর্দান্ত কালেকশন নিয়ে আসছে। দেখে নাও এই কালেকশনটা, দেখে নাও, দুর্দান্ত পিস, প্রত্যেকটা সুন্দর। এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ, দেখে নাও, একদম পিওর কটন, পিওর কটন, কোনো রকম কোনোভাবে মিক্স নেই। মিক্স থাকলে আমাকে ছুঁড়ে দেবে। এগুলো একদম দুর্দান্ত পিস। কালারটা দেখো, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার। অ্যাশের সঙ্গে দিয়েছে তোমার ব্ল্যাক, একদম ইউনিক কালার দেবো, একদম ইউনিক জিনিস দেবো, যেটা আর কোথাও পাবে না, পেলেও প্রচুর দাম, এই পসরার মতো এই দামে দিতে পারবে না, এক জিনিস তো পাবেই না। এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা দেখিয়ে দিলাম। এগুলো একদম পিওর ধনেখালি, হাতে বোনা ধনেখালি। এগুলো শুধুমাত্র কুর্তির জন্যই আমরা তাঁতিদের, আমাদের ইউনিট তাঁতিদের কাছ থেকে এগুলো বুনিয়ে আনে। একদম ইউনিক কালেকশন দেব, আমাদের নিজস্ব ইউনিটের কালেকশন বলেই এত কম দামে পাচ্ছ, কেমন? এই হচ্ছে পিসটা, একটা পিস। উফ, এই কালারটা এত সোবার, এটা কে পাবে আমি জানি না। দুর্দান্ত দেখতে, দুর্দান্ত। সাইজটা আমি বলে দিচ্ছি, 40 থেকে নেবে, 40, 42। দাঁড়াও, এই সাইজটা কত আছে আমি মেপে দিই। প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা মেপে তবেই কিন্তু আমরা পাঠাই। 40, 42, 44, 46, 40, 42, 44, 46, এই থাকছে পিসগুলো, দেখে নাও। খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে, অপূর্ব দেখতে, দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে তোমার শুধুমাত্র 750, 750, 750। 750-এ যে কী জিনিস ধনেখালি পাবে নিজেরা না হাত দিয়ে বুঝতে পারবে না। একদম ইউনিক কালেকশান, এগুলো কোথাও পাবে না, এই পসরার এই কালেকশানগুলো কোথাও পাবে না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। একদম ইউনিক ধনেখালি দেবো, ইউনিক, যেগুলো আর কোথাও মানে কেউ দেখুনি বা পাবেও না। এগুলো আমাদের নিজস্ব ইউনিটের।
দাম থাকছে শুধুমাত্র 750। যার পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে এসএস দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও। আমাদের কোথাও কোড হয় না, অনলাইন পেমেন্ট অনলি। কেমন? চলো এলাম।